চলমান আইপিএলে বল হাতে দুর্দান্ত ছিলেন মুস্তাফিজুর রহমান। চেন্নাই সুপার কিংসের হয়ে এবারের আসরে ৯ ম্যাচ খেলে ১৪ উইকেট শিকার করেন টাইগার এই পেসার। তবে জাতীয় দলের খেলার তাড়নায় আসরের মাঝপথেই ছেড়েছেন টুর্নামেন্ট। এরপর দেশে ফিরেই নেমে গেছেন টাইগার জার্সিতে। দলের জয়ে বড় অবদান রেখে নিজের খেলা প্রথম ম্যাচেই হয়েছেন ম্যাচ সেরা। এবারের অপেক্ষা বিশ্বকাপের, তবে তার আগেই নিজের এমন ফর্মের জন্য সুসংবাদ পেলেন কাটার মাস্টার। আসন্ন লঙ্কা প্রিমিয়ার লিগের পঞ্চম আসরের জন্য এলপিএল দল ডাম্বুলা থান্ডার্স তাদের বিদেশি আইকন ক্রিকেটার হিসাবে স্কোয়াডে ভিড়িয়েছেন মুস্তাফিজকে। বিশ্বস্ত একটি সূত্র ক্রিকফ্রেঞ্জিকে বিষয়টি নিশ্চিত করেছে। টি-20 বিশ্বকাপের পরই মাঠে গড়াবে এলপিএলের এবারের আসর। ১ জুলাই থেকে শুরু হতে যাওয়া এই আসরের আগে অনুষ্ঠিত হবে প্লেয়ারদের নিলাম। তবে নিলামের আগেই আইকন ক্রিকেটার হিসাবে কাটার মাস্টারকে দলে নিশ্চিত করে রেখেছে ডাম্বুলা থান্ডার্স। টাইগার ক্রিকেটাররা এলপিএলের নিয়মিত মুখ। গত বছরের আসরে ছিলেন সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, লিটন দাস, মোহাম্মদ মিথুন ও শরীফুল ইসলামের মতো তারকা ক্রিকেটাররা। গল টাইটান্সের হয়ে খেলেছিলেন সাকিব, লিটন ও মোহাম্মদ মিথুন। এছাড়াও হৃদয়কে দেখা গিয়েছিল জাফনা কিংসের জার্সিতে, আর শরীফুল ইসলাম ছিলেন কলম্বো স্ট্রাইকার্সে।
এখন ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মিলেনিয়ার।
এবার এলপিএল খেলার জন্য নিলামে নাম লিখিয়েছেন ২৪টি দেশের ৫০০-এরও বেশি বিদেশি ক্রিকেটার। তাদের মধ্যে রয়েছেন ৪ বাংলাদেশি। ক্রিকেট শ্রীলঙ্কা তথ্য মতে তারা হলেন মুশফিকুর রহিম, তামিম ইকবাল, নাজমুল হোসেন শান্ত ও তাসকিন আহমেদ। মুস্তাফিজের দল ডাম্বুলা থান্ডার্সের মালিকানায় সম্প্রতি এসেছে পরিবর্তন। বাংলাদেশি প্রতিষ্ঠান ইম্পেরিয়াল স্পোর্টস এই ফ্রাঞ্চাইজিটির মালিকানা কিনে নিয়েছে। গত আসরে রানার্স আপ হওয়া ডাম্বুলার তৎকালীন নাম ছিল ডাম্বুলা অওরা। ২০২০ সালে প্রতিষ্ঠিত দলটির এখন পর্যন্ত ৪ বার নাম পরিবর্তন হয়েছে। অরার আগে ছিল ডাম্বুলা জায়ান্টস, আর প্রতিষ্ঠাকালীন নাম ছিল ডাম্বুলা ভাইকিংস। দলটির সর্বোচ্চ অর্জন গতবারের রানার্স আপ। এর আগে প্রথম আসরে সেমিফাইনালে খেললেও বাকি দুই আসরে বিদায় নিতে হয়েছিল গ্রুপ পর্ব থেকেই। মুস্তাফিজের বর্তমান ফর্ম দলটির ভাগ্য পরিবর্তন করতে পারে কিনা সেটাই এখন দেখার বিষয়। Parvez Al Hasan, Cricfrenzy.